একটা জিনিস, সেটা হচ্ছে আমি চিন্তা করছিলাম, আমার মনে হলো এটা নিয়ে আমার কিছু বলা উচিত। এটা নিয়ে বলতে কারো প্রসঙ্গে নয়, আমার নিজের জীবন থেকেই। আমি মনে করি আমাদের জীবনে অনেকেরই আপস অ্যান্ড ডাউনস থাকে, যে সব কিছু আমি যেটা চাচ্ছি সেটা বিপরীতে চাচ্ছে। হয়তো বলি না যে আমার সাথে কেন এরকম হচ্ছে, আমাকে কেন কেউ বুঝতে পারছে না, কেন এরকম হচ্ছে, যে পরিস্থিতি আমি ফেস করছি যেটা আমার উচিত না, আমি এটা ডিজার্ভ করি না, তারপরও কেন হচ্ছে, এত কিছু আমি সহ্য করে থাকছি। আমার মনে হয় সহ্য করা উচিত না। আপনার জীবনে সব কিছু যত মানে সব কিছু নিয়ে না আমার মনে হয় যে ওই বাধাগুলো থেকে বের হয়ে আসা উচিত। তাহলে একটা সময় এসে আপনি রিগ্রেট ফিল করবেন যে আমার হয়তো সময় ছিল, আমার হয়তো শক্তি ছিল তখন, কিন্তু আমি কেন পারলাম না, মানে কেন বের হয়ে আসি না জায়গাটা থেকে। হ্যাঁ, এরকম সাপোজ ফ্যামিলিতে অনেকের অনেক ফ্যামিলি ইস্যুস থাকে, অনেকের হচ্ছে এমন ইস্যুস থাকে যে ফ্রেন্ড সার্কেলের সাথে ঝামেলা থাকে, অনেকের রিলেশনশিপে প্রবলেম থাকে, সেগুলো আমরা সহ্য করে আমরা দিনের পর দিন পার করি। আমরা মনে করি যে কেন আমরা শুধু শুধু বন্ডিংটা ব্রেক করব। কিন্তু আপনি কি কখনো চিন্তা করেন যে আপনি যে চিন্তা করছেন বন্ডিংটার কথা, অপর মানুষটা কখনো আপনার কথা সেভাবে চিন্তা করে কিনা, আপনার কথা কখনো ভাবে কিনা যে হ্যাঁ আমার তার সাথে সম্পর্কটা ঠিকঠাক মতো রাখা উচিত? যদি সে চিন্তা করতো তাহলে কিন্তু অবশ্যই আপনার কখনো এই সমস্ত জিনিস মানে ফেসই করতে হতো না আপনার লাইফে। আমার মনে হয় যে এভাবে না দিনের পর দিন জিনিসটা ফিক্স করতে চাবেন, বুঝতে চাবেন, শুনতে চাবেন, ওকে বোঝাতে চাবেন, এরকম টক্সিসিটি থেকে না বের হয়ে আসা উচিত। অনেক সময় আমাদেরকে না মানে আমরা বুঝেও অনেক সময় বুঝি না যে আমাদেরকে অ্যাবিউজ করা হয়, মেন্টালি অ্যাবিউজ করা হয়। হয়তো হ্যাঁ বলে যে আমার তোমার প্রতি কোনো স্বার্থ নাই, কেন আমি এটা করবো, আমি তো কোনো স্বার্থের জন্য করতেছি না। বাট স্বার্থ এটাই যে আপনাকে যেভাবে কন্ট্রোল করতে পারতেছে দুনিয়ার অন্য কাউকে কন্ট্রোল করতে পারবে না। আপনি কন্ট্রোল করার মানে আপনি শুনতেছেন, আপনি সেটা মানতেছেন, দুনিয়ার অন্য কেউ হয়তো সেটা মানতো না। এইভাবে আপনাকে ইউজ করা হচ্ছে ইমোশনালি। সে জানে যে আপনার ওপরে সে মানে কি বলবো, ওই যে বলে না ওই যে কি কন্ট্রোল, আপনাকে কন্ট্রোল করতে পারবে, অন্য কারো উপরে এরকম মানে ইয়া খাটাইতে পারবে না, অধিকার মানে আমি চাই না ওয়ার্ডটা মাথায় আসতেছে না, খাটাইতে পারবে না, যাই হোক হোয়াটএভার। আমার মনে হয় জিনিসগুলো থেকে বের হয়ে আসা উচিত। আপনি যখন নিজে নিজে এক্সপ্লোর করতে শিখবেন, আপনি যখন নিজে কোনো না কিছু করতে শিখবেন, এই সময়টা আপনার মনে হবে যে হ্যাঁ আমি আমার সময় নষ্ট করছি না, আমি নিজেরটা বুঝি, আমি এখন নিজেরটা কতদিন, একটা মানুষ কতদিন পারে। আপনি হয়তো হ্যাঁ পেট ভরে তিন বেলা ভাত খেতে পারতেছেন, আপনি হয়তো ঘুরতেছেন ফ্রেন্ডের সাথে, কিন্তু দিন শেষে আপনার মন মানসিকতা ভালো নাই, আপনার কোনো না কোনো কারণে মেজাজ খিটখিটা, কোনো কোনো কারণে আপনি মানসিকভাবে খুবই আপসেট। দুনিয়ার সবচেয়ে জঘন্য অসুখ হচ্ছে মানসিক অসুস্থতা। এই জায়গার মতো এটার থেকে বাজে ট্রমা কখনো কেউ মানে মানে এটা থেকে বের হয়ে আসা, আপনার জ্বর হলে সর্দি হলে একটা সময় এসে আপনি বের হতে পারবেন, কিন্তু মানসিক যে ইয়াটা, এটা থেকে বের হতে মানুষের অনেক স্ট্রাগল করতে হয়। আমাকে যারা পার্সোনালি চেনে তারা খুব ভালো করেই জানে যে আমি কোন ট্রমা থেকে কিভাবে, কোথা থেকে কিভাবে আমার সাথে আমার লাইফে কি ঝড় ঝাপটা কিভাবে কি গেছে। যারা আমাকে আমার খুব ক্লোজ, আমার লাইফে হাতে গোনা মানুষ কয়েকজন। আমি খুবই সিলেক্টিভ একজন পার্সন। আমি সহজে আমার লাইফে কখনো কাউকে জায়গা দিই না, ইভেন কখনো মানে কারোর সাথে যে যেচে পড়ে আড্ডাবাজি, ঘোরাফেরা, বন্ধু বান্ধব, আমি খুবই একা থাকতে পছন্দ করি। আমি নিজেকে সময় দিতে পছন্দ করি, আমি নিজেকে ভালোবাসি। আমার মনে হয় না যে আপনাকে আপনি ছাড়া দুনিয়াতে অন্য কোনো মানুষ ভালো রাখতে পারে। আমি জানি না কথাগুলো মানে মন থেকে বলা তো, এই জন্য আমি জানি না আমি কতটুকু গুছিয়ে বলতে পারছি কিংবা আপনারা বুঝতে পারছেন। আমার এতটুকুই শুধু বলা যে কখনো না কোনো কিছু সহ্য করে, ধৈর্য ধরে, আল্লাহ তো আল্লাহ সব কিছু ঠিক করে ফেলবে, সমস্যা নেই, আমি ধৈর্য ধরে আল্লাহ আল্লাহ ঠিক করবে। নো, আল্লাহ ঠিক করবে অবশ্যই। আল্লাহকে আপনি বিশ্বাস করেন, আপনি আপনার তাকদিরে বিশ্বাস করেন। আল্লাহ আপনাকে শক্তি দিছে, আপনাকে বুদ্ধি দিছে, আপনাকে ক্ষমতা দিছে, আপনি নিজের থেকে কোনো কিছু করেন না। আল্লাহ আপনাকে সহ্য করতে বলছে মানে এই না যে আপনার উপর দিনের পর দিন একজন টর্চার করতে থাকবে, সেই টর্চারটা সহ্য করবেন, আপনি নিজেকে সম্মান করবেন না। যেখানে এভাবে থাকতে হচ্ছে, আমার মনে হয় যে এভাবে থাকার থেকে মরে যাওয়া অনেক better. I am sorry but it's true, এভাবে থাকার থেকে মরে যাওয়া অনেক better. I am 26 years old and আমার মনে হয় না যে লাস্ট কবে আমি আমার বাবার কাছ থেকে 50টা টাকা নিছি। আমার মনে হয় না যে লাস্ট আমি আমার ফ্যামিলির সাথে মন থেকে কখন ভালো মতো সুন্দর একটা সময় কাটাইছি। ঠিক আছে, একটা দূরত্ব সৃষ্টি হয়ে যায়। অনেক কিছু আছে, অনেক সত্য আছে, যে সত্যগুলো এতটা তিতা যে সত্যগুলো আমরা কখনো মানতে চাই না। হ্যাঁ, ফ্যামিলি, আমার বাবা মা মানে যে আমাকে সবসময় আমার বাবা মা আমাকে প্রিন্সেস ট্রিটমেন্ট দিয়ে আমাকে পূজা করে ঘরে রেখে দিবে, এটা সবসময় হয় না। স্মুথ সবসময় সবার লাইফ হয় না। আপনার লাইফ যদি স্মুথ হয়ে থাকে, আলহামদুলিল্লাহ, I am happy for you. But আমি তাদেরকে বলছি যারা এই তালিকার মধ্যে পড়েন না, আমি তাদেরকে বলছি যে আপনারা সময় নষ্ট করবেন না। আপনারা নিজে নিজে এক্সপ্লোর করেন, আপনারা নিজেকে সময় দেন যে আপনি কোন জিনিসটাতে আপনি ভালো, আপনি সেই জায়গাগুলোতে নিজেকে মানে আপগ্রেড করার ট্রাই করেন। কখনো কোনো কিছুর জন্য থেমে থাকবেন না, কখনো কোনো কিছুর জন্য থেমে থাকবেন না। আজকে 5জন মানুষ আপনাকে এটা বলবে, 10জন মানুষ এটা বলবে, 10জন মানুষ পাঁচজন মানুষ কখনো আপনাকে একটা দিনও ফোন দিয়ে জিজ্ঞেস করবে না যে তুমি কি ভালো আছো, তুমি যে এই ট্রমাগুলোর ভেতর দিয়ে যাচ্ছ তুমি কি ডিল করতে পারছো একা একা? কেউ কখনো জিজ্ঞেস করতে আসবে না। এই জন্য কখনো কাউকে কোনো গুরুত্বই দিতে যাবেন না। যার যা মন চায় বলুক, যার যা মন চায় চিন্তা করুক, যার যা মন চায় যা ইচ্ছা সে করুক।
কোনো কিছুকে কখনো পাত্তা দেওয়া যাবে না। নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে সম্মান করতে জানতে হবে। কারো জন্য কারো কাছ থেকে কখনো কোনো কিছু আশা করা যাবে না। এই মানুষটা আমাকে এই করবো, ওই মানুষটা আমাকে, আমি কোনোদিন করি না। আমি কোনোদিন করি না বলে আমি আজকে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি সবার কাছে সবাইকে জাস্ট এটাই সাজেস্ট করব যে এই জিনিসগুলো থেকে বের হয়ে আসতে। তখনই মানে রিয়েল লাইফ এত সহজ না, লাইফ এত সহজ না, তখনই বোঝা যায় যে লাইফটা কী। যাই হোক, অনেক বক্তৃতা দিলাম, কি দিয়ে কি বললাম আমি নিজেও জানি না, বাট আমার মন থেকে যেটা আসছে আমি সেই কথাগুলোই বলছি। এত গুছায়, এত দাড়ি কমা দিয়ে, এত উপসংহার দিয়ে আমি কথা বলি নাই। যাই হোক, বাই।